This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে দেশের রাজনীতিতে সিলেটকে নিয়ে এক ধরনের মিথ প্রচলিত আছে। সিলেটে এক আসনে যে দল বিজয়ী হয় সেই দলই সরকার গঠন করে বলে বিশ্বাস অনেকের। অর্থাৎ সিলেট এক আসনটি যার, সরকারও তার। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাহি ও হজরত শাহ পরান রহমতুল্লাহি আলাহি সহ তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমির এই আসনটি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ সব দলের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। মূলত এই জনশ্রুতিকে মাথায় রেখে মাজার জিয়ারত এবং জনসভার মধ্য দিয়ে সিলেট থেকেই শুরু হয় সব দলের নির্বাচনী প্রচারণা। সরকার গঠন করার বিষয়টি মাথায় রেখে মর্যাদাপূর্ণ এই আসনে শক্তিশালী প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হয়। জেনারেল জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল প্রেসিডেন্ট নির্বাচনের আগে এবং খালেদা জিয়া উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম সংসদ নির্বাচন থেকে সব কয়টি নির্বাচনে সিলেট থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেছিলেন। সেই ধারাবাহিকতা তারেক রহমানও বজায় রেখেছেন। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং হজরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করার মাধ্যমে বিএনপির নির্বাচনী প্রচারাভিযান শুরু করেছেন তিনি। প্রসঙ্গত, বাইশ বছর পর তিনি সিলেট সফরে এসেছেন। দু হাজার চার সালে তারেক রহমান যখন সিলেট জেলা বিএনপির কর্মী সম্মেলনে এসেছিলেন, তখন তিনি ছিলেন দলের যুগ্ম মহাসচিব। তারেক রহমান বুধবার রাতে সিলেট এসে পৌঁছান এবং হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ও হজরত শাহ পরান রহমতুল্লাহি আলাইহি এর মাজার জিয়ারত শেষে সিলেট তিন সংসদীয় আসনের দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামে তার শ্বশুরবাড়িতে যান। বৃহস্পতিবার দুপুরে বিএনপির চেয়ারপারসন যখন চৌহাট্টা এলাকার সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে উপস্থিত হন, তখন লাখ লাখ মানুষ আগামীর সম্ভাব্য প্রধানমন্ত্রীকে স্লোগান, প্লেকার্ড, ব্যানার, ফেস্টুনের মাধ্যমে স্বাগত জানান। বিশাল নির্বাচনী জনসভায় তারেক রহমান আরও বলেছেন, তরুণ প্রজন্মকে আগামীর বাংলাদেশকে এগিয়ে নেওয়ার দায়িত্ব নিতে হবে। সব ধর্মের মানুষ মিলে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না। যেটার মালিক মানুষ না, সেইটার কথা যদি সে বলে, এক সেরে কি করা হচ্ছে? হচ্ছে না। যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝেন এবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, কেউ কেউ বলে অমুককে দেখেছে, তমুককে দেখেছে, এবার একে দেখেন। প্রিয় ভাই বোনেরা, উনিশশো একাত্তর সালের যুদ্ধ, যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি, সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে। কাজে তাদেরকে তো Bangladesh এর মানুষের মধ্যে দেখেই নিয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই কুফরির বিরুদ্ধে, এই হঠকারিতার বিরুদ্ধে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে ওই যে টেক ব্যাক Bangladesh এ থাকতে হবে। আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি, এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। শুধু ভোট, শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না, মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। প্রত্যেকটি মানুষ, Bangladesh এর মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে, প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। সেটাই হচ্ছে টেক ব্যাক Bangladesh. আমরা বিগত পনেরো বছর দেখেছি, অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য, বলেছিল না? সেজন্যই বলেছি দিল্লি নয়। আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল, তা যে যাদের কথা একটু আগে বললাম, যারা মিথ্যে কথা বলে ঠকাচ্ছে মানুষকে, আমরা দেখেছি তাদের আস্তানা কোথায়। সেজন্যই বলেছি, যেমন দিল্লি নয়, তেমন পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে Bangladesh.
প্রসঙ্গত, সিলেট এক সদর আসনে আটজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে ধানের শীষে বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদির, দাঁড়িপাল্লায় Bangladesh জামায়াতে ইসলামীর মাওলানা হাবিবুর রহমান, হাতপাখা ইসলামী আন্দোলনের মাহমুদুল হাসান, ট্রাকে গণ অধিকার পরিষদের আকমল হোসেন, মই নিয়ে বাসদের প্রণবজ্যোতি পাল, কাস্তে প্রতীকে Bangladesh এর কমিউনিস্ট পার্টির মোহাম্মদ আনোয়ার হোসেন আপেল, ইনসানিয়াত বিপ্লব Bangladesh এর মোহাম্মদ শামীম মিয়া ও কাঁচি প্রতীকে Bangladesh এর সমাজতান্ত্রিক দল সঞ্চয়কান্ত দাস। আওয়ামী লীগ বিহীন এই নির্বাচনে মূল লড়াই হবে বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদির ও জামায়াত ইসলামের মাওলানা হাবিবুর রহমানের মধ্যে। কেমন হবে এই দুইজনের নির্বাচনী লড়াই, সেই বিশ্লেষণে যাওয়ার আগে আসুন জেনে নেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত সিলেট এক সদর আসনের চারটি সংসদ নির্বাচনের ফলাফল। সিলেট এক সংসদীয় আসনটি সিলেট সিটি কর্পোরেশন ও সিলেট সদর উপজেলা নিয়ে গঠিত। এটি জাতীয় সংসদের দুশো উনত্রিশতম আসন।
উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই আসনে ভোটার ছিলেন দু লাখ নব্বই হাজার সাতশত ছেচল্লিশ জন। ভোট প্রদান করেন এক লাখ সতেরো হাজার চুয়ান্ন জন। নির্বাচনে বিএনপির খন্দকার আব্দুল মালেক বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান সাঁইত্রিশ হাজার নব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের ইফতেখার হোসেন শামীম। নৌকা প্রতীকে তিনি পান পঁয়ত্রিশ হাজার চারশত সত্তর ভোট। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন দু লাখ পঁচাত্তর হাজার একশত পঁচিশ জন। ভোট প্রদান করেন এক লাখ তিরাশি হাজার দুইশত আশি জন। নির্বাচনে আওয়ামী লীগের হুমায়ুন রশিদ চৌধুরী বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান উনষাট হাজার সাতশত দশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির এম সাইফুর রহমান। ধানের শীষ প্রতীকে তিনি পান আটান্ন হাজার নয়শত নব্বই ভোট। দু হাজার এক সালের পহেলা অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন তিন লাখ আটষট্টি হাজার ছয়শত সাতানব্বই জন। ভোট প্রদান করেন দু লাখ পঞ্চাশ হাজার তিনশত চব্বিশ জন। নির্বাচনে বিএনপির এম সাইফুর রহমান বিজয়ী হন। ধানের শীষ প্রতীকে তিনি পান এক লাখ তেত্রিশ হাজার আটশত সাতাশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের আবুল মাল আব্দুল মুহিত। নৌকার প্রতীকে তিনি পান পঁচানব্বই হাজার উননব্বই ভোট। দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন চার লাখ নয় হাজার ছয়শত সাতাত্তর জন। ভোট প্রদান করেন তিন লাখ পঁচিশ হাজার সত্তর জন। নির্বাচনে আওয়ামী লীগের আবুল মাল আব্দুল মুহিত বিজয়ী হন। নৌকার প্রতীকে তিনি পান এক লাখ বাহাত্তর হাজার আটশত তেরো ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিএনপির এম সাইফুর রহমান। ধানের শীষ প্রতীকে তিনি পান এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশত দশ ভোট। পর্যবেক্ষণে দেখা যায়, পঞ্চম ও অষ্টম সংসদে বিএনপি, সপ্তম ও নবম সংসদে আওয়ামী লীগ বিজয়ী হয়। এবার আসা যাক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত চারটি নির্বাচনে সিলেট এক সদর আসনে রাজনৈতিক দলগুলো কত শতাংশ ভোট পেয়েছিল সেই বিশ্লেষণে। পর্যবেক্ষণে দেখা যায়, সিলেট এক সংসদীয় আসনে একানব্বই সালের পঞ্চম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন চল্লিশ দশমিক দুই ছয় শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ তেত্রিশ দশমিক তিন শূন্য, বিএনপি একত্রিশ দশমিক ছয় নয় শতাংশ, জামায়াত ইসলামী চৌদ্দ দশমিক নয় ছয়, স্বতন্ত্র ও অন্যান্য তেইশ দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট পায়। ছিয়ানব্বই সালের সপ্তম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ছেষট্টি দশমিক ছয় দুই শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ বত্রিশ দশমিক পাঁচ আট, বিএনপি বত্রিশ দশমিক এক নয়, জাতীয় পার্টি একুশ দশমিক নয় দুই, জামায়াত ইসলামী নয় দশমিক আট চার, স্বতন্ত্র ও অন্যান্য তিন দশমিক চার সাত শতাংশ ভোট পায়। দু হাজার এক সালের অষ্টম সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন সাতষট্টি দশমিক আট নয় শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে আওয়ামী লীগ সাঁইত্রিশ দশমিক নয় নয়, চার দলীয় জোট তিপ্পান্ন দশমিক চার ছয়, জাতীয় পার্টি ছয় দশমিক আট তিন, স্বতন্ত্র ও অন্যান্য এক দশমিক সাত দুই শতাংশ ভোট পায়। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করেন ছিয়াত্তর দশমিক আট শূন্য শতাংশ ভোটার। প্রদত্ত ভোটের মধ্যে চতুর্দলীয় জোট চুয়ান্ন দশমিক নয় পাঁচ, চারদলীয় জোট তেতাল্লিশ দশমিক এক আট, স্বতন্ত্র ও অন্যান্য এক দশমিক আট সাত শতাংশ ভোট পায়। এবার আসা যাক আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত সিলেট এক আসনে দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচন কেমন ছিল, কারা সংসদে প্রতিনিধিত্ব করেছিলেন।
দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপির নেতৃত্বাধীন বিশ দলীয় জোট এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। নির্বাচনে আওয়ামী লীগের আবুল মাল আব্দুল মুহিতকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করা হয়। দু হাজার আঠারো সালের ত্রিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ভোটার ছিলেন পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার দুইশত উনিশ জন। নির্বাচনে প্রার্থী ছিলেন দশ জন। নৌকার প্রতীকে আওয়ামী লীগের আব্দুল মোমেন, ধানের শীষ প্রতীকে বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদির, লাঙ্গল প্রতীকে জাতীয় পার্টির মাহবুবুর রহমান চৌধুরী, হাতপাখা প্রতীকে ইসলামী আন্দোলন বাংলাদেশের রেদওয়ানুল হক চৌধুরী, বটগাছ প্রতীকে খেলাফত আন্দোলনের নাসির উদ্দিন, কোদাল প্রতীকে Bangladesh বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উজ্জ্বল রায়, মই প্রতীকে সমাজতান্ত্রিক দল বাসদের প্রণবজ্যোতি পাল, মিনার প্রতীকে ইসলামী ঐক্যজোটের মোহাম্মদ ফয়জুল হক, আম প্রতীকে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির ইউসুফ আহমেদ এবং হারিকেন প্রতীকে মুসলিম লীগের আনোয়ার উদ্দিন বোরহানাবাদী প্রতিদ্বন্দ্বিতা করেন। কিন্তু নির্বাচনের আগের রাতে আওয়ামী লীগের প্রার্থীর লোকজন প্রশাসনের যোগসাজশে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ব্যালটে নৌকার প্রতীকে সিল মেরে বাক্স ভর্তি করে রাখে। কারচুপির অভিযোগে বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট নির্বাচন বর্জন ও ফলাফল প্রত্যাখ্যান করে। নির্বাচনে আওয়ামী লীগের আব্দুল মোমেনকে বিজয়ী ঘোষণা করা হয়। দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি, জামায়াত ইসলামী সহ তাদের সমমনা দলগুলো নির্বাচন বর্জন করে। আমি ডামি খ্যাত এই নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবং আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়। ভোটারবিহীন এই নির্বাচনে আওয়ামী লীগের সাবেক অর্থমন্ত্রী এ এম এ মুহিতের ছোট ভাই ডক্টর এ কে আব্দুল মোমেনকে বিজয়ী ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। নিবন্ধন স্থগিত থাকায় এই নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রার্থী নেই। বিএনপির খন্দকার আব্দুল মুক্তাদির দাঁড়িপাল্লায় Bangladesh জামায়াত ইসলামের মাওলানা হাবিবুর রহমানের মধ্যে হবে ভোটের লড়াই। তথ্যোপাত্ত বিশ্লেষণে দেখা যায়, এই আসনটি একক কোনো রাজনৈতিক দলের ঘাঁটি নয়। আওয়ামী লীগ ও বিএনপির সাংগঠনিক অবস্থান সমানে সমান। জামায়াত ইসলামীর অবস্থান তৃতীয়। তবে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর দলটি সাংগঠনিকভাবে বেশ শক্তিশালী হয়েছে, কিন্তু তা সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার মতো নয়। নো ভোট নো ভোট কৌশল নিয়েছে আওয়ামী লীগ। ফলে আওয়ামী লীগের বেশিরভাগ ভোটাররা কেন্দ্রে যাবে না, যারা যাবে তারা ধানের শীষের ব্যালটে সিল মারবে। সব মিলিয়ে তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমির সংসদীয় আসন সিলেট এক আসনে বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির জামায়াত ইসলামের প্রার্থী মাওলানা হাবিবুর রহমানকে বিপুল ভোটে পরাজিত করার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন দৈবচয়ন পদ্ধতিতে বিএনএ news টোয়েন্টি ফোরের পরিচালিত বেশিরভাগ ভোটার ও রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four. প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যদের জানার সুযোগ দিন। প্রতিদিন ধারাবাহিকভাবে প্রচারিত আসনভিত্তিক গবেষণামূলক প্রতিবেদনগুলো দেখুন এবং নিজের রাজনৈতিক জ্ঞানকে সমৃদ্ধ করুন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বিএনএ news টোয়েন্টি ফোরের সঙ্গে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।